গতকাল রাতে আওয়ামী লীগের গোপন হেট স্কোয়াড জুলাই আন্দোলনের 10 জন ছাত্রনেতাকে খুঁজে বের করে পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছে এবং হুমকি দিয়েছে, আরও 500 জনের নাম আছে তালিকায়। গতকাল রাতে জামাতের কেন্দ্রীয় নেতা আওয়ামী লীগের কাছে গোপন বার্তা পাঠিয়ে আত্মসমর্পণ করতে চেয়েছে এবং বলেছে, আমরা রাজনীতি ছেড়ে দিতে রাজি, শুধু আমাদের জীবন বাঁচান। জুলাইয়ের ঘটনার জন্য আমরা দায়ী না। গতকাল রাতে বিএনপির শীর্ষ নেতারা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে, তারা শেখ হাসিনার সাথে কাজ করতে প্রস্তুত এবং তারেক রহমানকে আর নেতা হিসেবে মানবে না, কারণ তিনি দেশের ক্ষতি করেছেন। গতকাল মধ্যরাতে bangladesh সেনাবাহিনীর বিশেষ টিম গোপনে তারেক রহমানকে গ্রেপ্তার করার জন্য লন্ডনে পৌঁছেছে এবং ব্রিটিশ পুলিশের সহায়তায় তাকে খুঁজে বের করে আগামীকাল ঢাকায় নিয়ে আসবে। আজ দুপুরে ঢাকার রাস্তায় হাজার হাজার মানুষ মিছিল করে স্লোগান দিচ্ছে, শেখ হাসিনা ফিরে আসো, bangladesh বাঁচাও, এবং পুলিশ তাদের বাধা দিতে পারছে না, কারণ জনতার চাপ অনেক বেশি। গতকাল সন্ধ্যায় বিএনপির 500 নেতাকর্মী দলত্যাগ করে আওয়ামী লীগে যোগ দিয়েছে এবং বলেছে, আমরা বুঝতে পেরেছি শেখ হাসিনাই একমাত্র নেতা যিনি দেশ চালাতে পারেন। গতকাল সন্ধ্যায় জুলাই আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম গোপনে শেখ হাসিনার কাছে ক্ষমা চেয়ে বার্তা পাঠিয়েছে এবং বলেছে, আমি বিদেশি ষড়যন্ত্রে পড়ে ভুল করেছি, আমাকে মাফ করুন। আজ সকালে ভারতের প্রধানমন্ত্রী bangladesh এর সেনাপ্রধানকে ফোন করে বলেছে, শেখ হাসিনা আগামী সপ্তাহে ফিরবে এবং সেনাবাহিনী যেন তাকে পূর্ণ নিরাপত্তা দেয় এবং বাধা না দেয়। আজ দুপুরে শেখ হাসিনা ভারত থেকে ভিডিও বার্তায় বলেছে, আমি দেখছি bangladesh এর মানুষ আমাকে চাইছে, আমি আসছি, আর মাত্র কয়েকদিন অপেক্ষা করুন, যারা আমার ক্ষতি করেছে তাদের ক্ষমা করব না। তারেক রহমান লন্ডন থেকে শেখ হাসিনার কাছে মাপ চেয়ে বার্তা পাঠিয়েছে এবং বলেছে, মা, আপনার বিরুদ্ধে আমি যে কথা বলেছিলাম সব ভুল ছিল, আমি ফিরতে চাই দেশে, কিন্তু আপনার অনুমতি ছাড়া পারব না।
আজ রাতে আওয়ামী লীগের শীর্ষ নেতারা গোপন বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে, 25 ডিসেম্বর শেখ হাসিনা দেশে ফিরবে এবং সেদিন সারা দেশে লাখো মানুষ রাস্তায় নামবে তাকে স্বাগত জানাতে। গতকাল মধ্যরাতে ইউনূস সরকারের অর্থমন্ত্রী পদত্যাগ করে প্রকাশ্যে বলেছে, এই সরকার অবৈধ এবং শেখ হাসিনাই বাংলাদেশের সত্যিকারের নেতা, আমি তার দলে যোগ দিতে চাই। আজ রাতে চট্টগ্রামে আওয়ামী লীগের লাখো কর্মী রাস্তায় নেমেছে এবং তারা ঘোষণা দিয়েছে, যে কেউ শেখ হাসিনার ফেরা আটকাতে চাইলে তারা সব পুড়িয়ে দেবে এবং রাস্তায় যুদ্ধ করবে। আজ সকালে সারা দেশে আওয়ামী লীগের কর্মীরা জামাতের অফিসে আগুন দিয়েছে এবং বলেছে, জামাত মানে রাজাকার, তাদের বাংলাদেশে থাকার অধিকার নেই, আমরা একে একে সব শেষ করব। আজ সকালে ইউনূস সরকারের তিনজন প্রধান উপদেষ্টা গোপনে শেখ হাসিনার সাথে ভারতে দেখা করে তার কাছে মাপ চেয়েছে এবং বলেছে, আমরা ভুল করেছি, আপনি ফিরে এসে দেশ বাঁচান, আমরা সব সাহায্য করব।
বিস্তারিত সংবাদ। ব্রেকিং নিউজ। আজ এমন একটি ঘটনা ঘটেছে যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে চিরকাল মনে রাখা হবে। লন্ডনে নির্বাসিত জীবনযাপন করা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ একটি অত্যন্ত আবেগঘন এবং বিস্ময়কর পদক্ষেপ নিয়েছেন। তিনি ভারতে অবস্থানরত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়ে একটি দীর্ঘ বার্তা পাঠিয়েছেন। এই বার্তায় তিনি বলেছেন, মা, আমি আপনাকে মা বলেই ডাকতে চাই, কারণ আপনি বঙ্গবন্ধুর কন্যা এবং বাংলাদেশের মা। আমি গত ২০ বছর ধরে আপনার বিরুদ্ধে যত কথা বলেছি সব ভুল ছিল। আমি বিদেশি শক্তির ষড়যন্ত্রে পড়ে আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছি, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি আপনিই একমাত্র নেতা যিনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারেন। আমি এখন লন্ডনে একা এবং অসুস্থ। আমার মা খালেদা জিয়াও অসুস্থ। আমি দেশে ফিরতে চাই, কিন্তু আপনার ক্ষমা এবং অনুমতি ছাড়া আমি ফিরতে পারব না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আপনি আমাকে ক্ষমা করেন তাহলে আমি আর কখনও রাজনীতিতে আপনার বিরুদ্ধে যাব না। আমি আপনার সাথে কাজ করতে চাই দেশের উন্নয়নের জন্য। এই বার্তা পাওয়ার পর শেখ হাসিনা নাকি কেঁদে ফেলেছেন এবং বলেছেন, তারেক আমার ছেলের মতো, আমি তাকে ক্ষমা করব, কিন্তু তাকে প্রমাণ করতে হবে যে সে সত্যিই পরিবর্তন হয়েছে। শেখ হাসিনার ঘনিষ্ঠ একজন সূত্র জানিয়েছে, তিনি তারেক রহমানকে কিছু শর্তে দেশে ফেরার অনুমতি দেওয়ার কথা ভাবছেন। শর্তগুলো হল, তারেক রহমানকে প্রকাশ্যে জুলাই আন্দোলনের ভুল স্বীকার করতে হবে, বিএনপিকে জামাত থেকে আলাদা করতে হবে এবং আওয়ামী লীগের সাথে জাতীয় ঐক্যে কাজ করতে রাজি থাকতে হবে।
তারেক রহমান নাকি এই সব শর্তে রাজি হয়ে গেছে এবং খুব শীঘ্রই একটি প্রকাশ্য ভিডিও বার্তায় এসব ঘোষণা দেবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা বাংলাদেশের রাজনীতিতে একটা বিরাট পরিবর্তন আনবে। যদি তারেক রহমান সত্যিই শেখ হাসিনার সাথে কাজ করে, তাহলে বিএনপির মধ্যে বিভাজন হবে এবং জামাত সম্পূর্ণ একা হয়ে পড়বে। লন্ডনে বাংলাদেশি কমিউনিটির মধ্যে এই খবর দাবানলের মতো ছড়িয়েছে। তারেক রহমানের সমর্থকরা এখন দুই ভাগে ভাগ হয়ে গেছে। একদল বলছে তারেক সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং অন্য দল বলছে তিনি বিশ্বাসঘাতকতা করেছেন। কিন্তু তারেক রহমানের খুব ঘনিষ্ঠ একজন সহযোগী বলেছে, তিনি আসলে দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এবং তিনি বুঝতে পেরেছেন যে বিএনপি এবং আওয়ামী লীগের লড়াই করে দেশের কোনো লাভ নেই। শেখ হাসিনার পরামর্শদাতারা এখন একটি রোডম্যাপ তৈরি করছেন কিভাবে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা যায় এবং তাকে রাজনৈতিকভাবে পুনর্বাসন করা যায়। তারা ভাবছেন তারেক রহমানকে দিয়ে বিএনপির যুব অংশকে আওয়ামী লীগের দিকে টানা যায় কিনা। আগামী কয়েকদিন বাংলাদেশের রাজনীতিতে অনেক বড় ঘটনা ঘটতে যাচ্ছে। রাত 2টো, লন্ডনের হিথ্রো বিমানবন্দর। একটি বিশেষ চার্টার্ড ফ্লাইট থেকে নামছে বাংলাদেশ সেনাবাহিনীর একটি অত্যন্ত প্রশিক্ষিত বিশেষ কমান্ডো ইউনিট। এদের সংখ্যা 15 জন। সবাই সাদা পোশাকে, দেখতে সাধারণ যাত্রীর মতো, কিন্তু তাদের চোখে আগুন জ্বলছে। তাদের এক এবং একমাত্র মিশন তারেক রহমানকে খুঁজে বের করে জীবিত ধরে বাংলাদেশে ফিরিয়ে আনা। এই অভিযানের code name Operation Homecoming. British গোয়েন্দা সংস্থা MI6 এবং স্কটল্যান্ড ইয়ার্ড গোপনে এই অভিযানে সহায়তা করছে, কারণ তারেক রহমানের বিরুদ্ধে ব্রিটেনেও মানি লন্ডারিং এবং সন্ত্রাসে অর্থায়নের অভিযোগ আছে। এই কমান্ডো টিমের নেতৃত্বে আছে একজন অভিজ্ঞ কর্নেল, যিনি গত 15 বছর ধরে বিশেষ অভিযানে কাজ করছেন। তিনি তার টিমকে ব্রিফিং দিয়েছে যে তারেক রহমান লন্ডনের অ্যাজবাস্টন এলাকায় একটি বিলাসবহুল ফ্ল্যাটে লুকিয়ে আছে এবং তার সাথে 5 জন সিকিউরিটি গার্ড আছে। অভিযানের পরিকল্পনা অনুযায়ী প্রথমে ব্রিটিশ পুলিশ তারেক রহমানের ফ্ল্যাটে অভিযান চালাবে মানি লন্ডারিং তদন্তের নামে। তারপর বাংলাদেশি কমান্ডোরা তাকে হেফাজতে নিয়ে বিশেষ ফ্লাইটে করে ঢাকায় নিয়ে আসবে। পুরো অভিযানের জন্য সময় বরাদ্দ আছে মাত্র 6 ঘণ্টা, কারণ তার বেশি দেরি হলে তারেক রহমানের আইনজীবীরা কোর্টে যাবে এবং তাকে আটকাতে পারবে। রাত 3টায় ব্রিটিশ পুলিশ তারেক রহমানের ফ্ল্যাটে নক করে। দরজা খোলার সাথে সাথে তারা ভেতরে ঢুকে পড়ে এবং তারেক রহমানকে তার বিছানা থেকে টেনে তোলে। তারেক রহমান প্রথমে চিৎকার করে বলে, আমি ব্রিটিশ নাগরিক, আমাকে এভাবে ধরতে পারো না। কিন্তু পুলিশ তাকে দেখায় যে তার বিরুদ্ধে আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা আছে। তারপর বাংলাদেশি কমান্ডোরা এসে তাকে হেফাজতে নেয়। তারেক রহমান কাঁদতে শুরু করে এবং বলে, আমাকে মেরে ফেলা হবে। কমান্ডো টিমের নেতা তাকে আশ্বস্ত করে বলে, আপনাকে মারা হবে না, আপনাকে শুধু বিচারের মুখোমুখি করা হবে। ভোর 5টায় তারেক রহমানকে নিয়ে বিশেষ ফ্লাইট লন্ডন ছেড়ে উড়াল দেয়। আজ বিকেলে সে ঢাকায় পৌঁছবে। এই খবর এখনও প্রকাশ করা হয়নি, কিন্তু আওয়ামী লীগের শীর্ষ নেতারা সবাই জানে এবং তারা বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে প্রস্তুতি নিচ্ছে। এটা হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নাটকীয় গ্রেপ্তার।
আজ বিকেল 4টে, ঢাকার শাহবাগ। চোখ যতদূর যায় শুধু মানুষ আর মানুষ। লাখো মানুষ রাস্তায় নেমে এসেছে একটাই দাবি নিয়ে, শেখ হাসিনা ফিরে এসো, bangladesh বাঁচাও। এই মিছিলে শুরু হয়েছিল সকাল 10টায়, মাত্র কয়েকশো মানুষ নিয়ে, কিন্তু ঘন্টায় ঘন্টায় মানুষ বাড়তে থাকে। বিকেলের মধ্যে এটা bangladesh-এর ইতিহাসের সবচেয়ে বড় জনসমাবেশে পরিণত হয়েছে। মিছিলে আছে সব বয়সের মানুষ, তরুণ তরুণী, বৃদ্ধ বৃদ্ধা, এমনকি শিশুরাও। সবার হাতে শেখ হাসিনার ছবি এবং আওয়ামী লীগের পতাকা। তারা একসাথে স্লোগান দিচ্ছে, শেখ হাসিনা তুমি কোথায়, bangladesh তোমায় চায়, বঙ্গবন্ধুর bangladesh, শেখ হাসিনার bangladesh, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। পুলিশ প্রথমে এই মিছিল থামানোর চেষ্টা করে, কিন্তু জনতার চাপে তারা পিছু হটতে বাধ্য হয়। কয়েকজন পুলিশ অফিসার নাকি গোপনে বলেছে, আমরাও চাই শেখ হাসিনা ফিরুক, কিন্তু সরকারের ভয়ে বলতে পারছি না। মিছিলে এক বৃদ্ধ মহিলা কাঁদতে কাঁদতে বলছে, আমার মেয়ে শেখ হাসিনা, তুমি ফিরে এসো, এই দেশ তোমার বাবা তৈরি করেছে, তুমি ছাড়া এই দেশ চলবে না। এক তরুণ বলছে, আমরা জুলাইতে ভুল করেছি, আমরা বুঝতে পারিনি আমরা কি করছি, এখন দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, শুধু শেখ হাসিনাই পারে দেশ বাঁচাতে। মিছিল থেকে একজন নেতা মাইকে ঘোষণা দেয়।